কাজ করানোর পর আঠারো মাসের গ্যারান্টি দিবেন, রিপ্লেসমেন্ট ডাইরেক্ট পাল্টায় দিবেন।
প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি কিন্তু কোম্পানি থেকে আমরা কিন্তু সাধারণত এক বছরের পাই।
আচ্ছা আচ্ছা,
আমার মেকানিক্যাল সাপোর্ট দেন, আমার বিজনেসের প্রচারে আমি আরো ছয় মাস অ্যাডভান্স, দেড় বছর দেড় বছরের রিপ্লেসমেন্ট দিই, দুই বছর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর সার্ভিস ওয়ারেন্টি কতদিন দিবেন? দুই বছর। এর ভিতর আচ্ছা,
আমাদের কাজে নতুন সেট আপ করা, কেউ যদি সেকেন্ড হ্যান্ড চায় সেটাও দেওয়া পসিবল, কেউ যদি আপনার lpg থেকে cng চায় সেটাও পসিবল, আবার cng থেকে lpg আসলে সেটাও পসিবল।
হুম,
একটা গাড়ি cng ইনস্টল করলে ওই গাড়িটার আপনার লংজিভিটি থাকে থার্ড ক্লাস লংজিভিটি আট থেকে নয় বছর, তারপর যে আপনার ইঞ্জিন ড্যামেজ হয়।
নয় বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই আট নয় বছরের তেলের জায়গায় cng তে গাড়ি চলার কারণে যেই টাকা সেভিংস আছে আপনি দশটা ইঞ্জিন কিনতে পারবেন।
আচ্ছা ভাই, cng - LPG চালালে তো সব জায়গায় করানো সম্ভব, আপনাদের কাছে কেন আসবে সেটা একটু বলেন আমাদের।
সেটা হচ্ছে ভাই আপনার সেলফ সার্ভিসের জন্য
আচ্ছা, মানে সর্বোচ্চ গ্যারান্টি বা সর্বোচ্চ লেভেলের কাজ আপনারা করেন তো, মানে আপনাদের যে কারিগর আছে দক্ষ সব সবাই।
ইনশাআল্লাহ স্যার, এটা আমাদের কনফিডেন্স ইনশাআল্লাহ, এটাই আমাদের কনফিডেন্স, এটাই আমাদের দক্ষতা আর আমাদের এক্সপিরিয়েন্স থেকে প্রমাণ।
আচ্ছা,
কেননা আজ পর্যন্ত আমরা এই পর্যন্ত পাটোয়ারি মোটরস থেকে অলমোস্ট ষোলো হাজার প্লাস গাড়ি lpg cng করছে।
আরেকটা প্রশ্ন ভাই কমন, যেটা সবাই করে, ভাই আমার গাড়ি হাইব্রিড, আমি কিছু করার নেই, আমি lpg করতে চাইতেছি, এটা কি সম্ভব?
ওকে, হ্যাঁ সম্ভব, সম্ভব পূর্বে সম্ভব ভাই। হাইব্রিড গাড়ি পর্যন্ত আমাদের এখানে প্রায় এক হাজার করছে,
হ্যাঁ, উত্তরা তো অনেক অনেক গাড়ির ইয়া আছে, আপনি এখানে আসলেন কেন?
এখানে আসলে মেইনলি আমি ওই যে ভিডিওতে ওর একটা ইয়ে দেখলাম, ওর একটা ব্লগ দেখছি আর কম্পেয়ার করছি অন্য কয়েকটা ইয়েতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লগের সাথে কম্পেয়ার করছে।
মানে ব্লগ প্লাস ইভেন আমি সরাসরি ফোনে কথা বলছি যে lpg কনভার্সন করে, ওরটা আমি পাইছি কম্পিটিটিভ প্রাইসটা ভালো, ওর রিভিউটা দেখলাম যে ভালো, তো ভাবলাম যে যেহেতু রেকমেন্ড রিভিউ ভালো, এখানে এই জন্য আসি।
জি, আচ্ছা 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 আচ্ছা, cng - LPG করাবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো যে করাইছে কোনো ঠিক ঠিকানা নাই, মালের কোনো অভাব নাই। পিছনে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন কতগুলো যে খুলে রাখছে, অভাব নাই।
আরো আছে ভাই, আরো আছে,
শুধু একটা না, এখানে আপনার আরেকটা আছে, ওইদিকে একটা আছে, এটাও একটা আছে, সামনে আছে ফয়েজ ভাই, আরেকটা আছে,
আরো একটা আছে। এখানে আমাদের গাড়ি পার্কিং করার স্পেস হচ্ছে আপনার তেরোটা।
তেরোটা। কোথায় আছে আজকে দেখেন, পাটোয়ারি মোটরস। ভাই না কেমন বলো, কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভালো আছেন?
জি।
আচ্ছা, আজকে একটা কথা হলো যে কি করতেছেন এটা?
এই মূলত ভাই আমরা এগুলাতে lpg বসাইছি, এটা ছিল cng কনভার্সন করা, এই গাড়িটাকে আমরা lpg, আর এটা হচ্ছে আমাদের নিত্যদিনের কাজ।
lpg করতেছেন। আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি lpg সিকুয়েন্সিয়াল করাচ্ছেন আপনি না?
এটা lpg সিকোয়েন্সিয়াল সিস্টেমে রূপান্তর করলাম আপনার cng এক্সচেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো কাস্টমারের তো অনেক ডিমান্ড থাকে, অনেকে প্রশ্ন করে ভাই আমি cng তে আছি lpg যাব, কি করা যায়, কোথায় করাবো?
ইজি, সিম্পল, একদম সিম্পল, ইজি, ইজিলি একদম।
হ্যাঁ, এখানে আসলে করাতে পারবে?
আমাদের এখানে এভরিডে lpg র কাজ হয় ডেলি চার থেকে পাঁচটা নর্মালি, সর্বোচ্চ এখন একদম প্রতিদিন দোকান খুললে চার থেকে পাঁচটা করে আমরা lpg কাজ করি আমাদের পার্টি,
আচ্ছা, চার পাঁচটা নর্মাল। আবার অনেকে lpg আছে ভাই cng করাবে, সেক্ষেত্রে সেটাও সম্ভব, নতুন করাতে চায় সেটাও সম্ভব।
সেক্ষেত্রে সেটাও পসিবল, সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
আচ্ছা,
আমাদের কাজে নতুন সেট আপ করা, কেউ যদি সেকেন্ড হ্যান্ড চায় সেটাও দেওয়া পসিবল, কেউ যদি আপনার lpg থেকে cng চায় সেটাও পসিবল, আবার cng থেকে lpg আসলে সেটাও পসিবল।
হুম
এখন
ভাই কিছু কথা জিজ্ঞেস করবেন, এদিকে আসেন।
জি ভাই প্লিজ।
অনেকে ভাই প্রশ্ন করে ভাই আমার তেলের গাড়ি নষ্ট হয়ে যায় ভাই cng - LPG করাইলে, সেক্ষেত্রে আপনাদের পরামর্শটা কি?
হ্যাঁ নষ্ট হয়, একদম বাস্তব কথা বলছে উনি।
আচ্ছা, সেক্ষেত্রে কি করা যায়?
এখন নষ্ট হয় কেন আর আমরা কেন গাড়ি গ্যাস করব সে হচ্ছে বিষয়।
হ্যাঁ, আচ্ছা
গাড়ি হচ্ছে গ্যাস করা হচ্ছে আপনার গাড়ি জ্বালানি সেভিংস করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কতদিনে গাড়ি নষ্ট হয় সেটা হচ্ছে বিষয় lpg অথবা cng তে।
আচ্ছা, আপনি আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন, একটু ঠিকানা।
তেজগাঁও সাত রাস্তা আকিজ cng পাম্পের পিছনে।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন।
আজকে একটু একটা ভালো একটা জিনিস বলে দিচ্ছি কাস্টমারদের উদ্দেশ্যে, যারা আপনার ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, যারা গাড়ি ওনার এমনকি গাড়ি রেন্ট একার এমনকি পার্সোনাল ইউজ করতে চান, গাড়িতে আপনার অল্টারনেটিভ ফুয়েল ব্যবহার করবেন, that mean lpg অথবা cng ব্যবহার করবেন, সেটা কি কারণে করবেন আর কেন গাড়ি কত কি পরিমাণ নষ্ট হয় এই বিষয়ে একটা পারফেক্ট ধারণা জেনে রাখেন।
জি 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 আচ্ছা বলেন ভাই।
এই ইঞ্জিনটা কমপ্লিট গিয়ার বক্স সহকারে এটার প্রাইস এখন বর্তমান বাজারে আপনার একটা ভালো কোয়ালিটির ইঞ্জিন কিনতে গেলে এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকার ভিতরে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, জি
এই এক এক থেকে দেড় লক্ষ টাকার ভিতরে আপনি কমপ্লিট একটা রিকন্ডিশন, মানে বাইরে কান্ট্রিতে চলছে ফ্রেশ কন্ডিশন একটা ইঞ্জিন পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই।
এখন আপনার গাড়িটা পার লিটার অকটেনের দাম হচ্ছে একশো পঁচিশ টাকা, এক লিটার lpg র দাম হচ্ছে আপনার ছেষট্টি টাকা, এক এক কেপি cng র দাম হচ্ছে তেতাল্লিশ টাকা।
পঁচিশ টাকা, ছেষট্টি টাকা, তেতাল্লিশ টাকা। আচ্ছা
একশো টাকার তেল যেখানে খরচ হয় সেখানে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা পরিমাণ পর্যন্ত lpg খরচ হয়।
আচ্ছা, lpg খরচ। তারপরে
তার মানে আপনার thirty five percent forty percent ভালো প্রিমিয়াম যদি ওস্তাদ লেভেলের ড্রাইভার হয় তাহলে পাঁচচল্লিশ পার্সেন্ট পর্যন্ত সেভিংস করতে পারবে, ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সেভিংস করতে পারবে।
আর cng করাইলে
cng করলে আমরা একশো টাকা সেভেন্টি পার্সেন্ট সেভিংস,
মানে একশো টাকার ভিতরে তিরিশ টাকা খরচ হবে,
একশো টাকার ভিতরে তিরিশ টাকা খরচ হবে, সত্তর টাকা আপনার সেভ হবে।
সত্তর টাকা সেভ হবে। আচ্ছা
cng লংজিভিটি আমি আজকে আট নয় বছর ধরে কাজ করি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমার থেকে আরো বড় বড় ওস্তাদ আছে, ওনারা হয়তো ভিডিও দেখতে পারেন।
জি,
একটা গাড়ি cng ইনস্টল করলে ওই গাড়িটার আপনার লংজিভিটি থাকে থার্ড ক্লাস লংজিভিটি আট থেকে নয় বছর, তারপর যে আপনার ইঞ্জিন ড্যামেজ হয়।
নয় বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই আট নয় বছরের তেলের জায়গায় cng তে গাড়ি চলার কারণে যেই টাকা সেভিংস আছে আপনি দশটা ইঞ্জিন কিনতে পারবেন।
আচ্ছা, সহজ কথা, সহজ হিসাব যেটা।
শেষ কথা, সহজ হিসাব যেটা।
আচ্ছা একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন। আপনি তো কাজটা করাইছেন অলরেডি, কাজ চলতেছে আমি দেখতেছি এখানে।
জি,
মানে আপনি এখানে কি করছেন, lpg করাইছেন না?
এটা আমি cng ছিল স্যারের, এখন স্যারের cng তে চালাইছে, স্যার কয় বছর চালাইছেন? দশ বছর স্যার cng চালাইছে।
আচ্ছা, এখন এখানে lpg করাইছেন।
এখন স্যার এই cng র পাম্পের প্রেশার একটু কমে আসার কারণে হ্যাসেল বেশি একটা গ্যাস ঢুকে না, অল্প কিছুক্ষণ গাড়ি চালায় আবার পাম্প পাঁচটা বাজে বন্ধ, এগারোটা বাজে খোলে, এই সমস্ত প্যারার কারণে উনি lpg তে চলে আসছে।
আচ্ছা, lpg চলে আসছে। এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব মনে চেঞ্জ করছেন আপনারা।
এটা হচ্ছে cng, এগুলো হচ্ছে আমরা যারা lpg করে এক্সচেঞ্জ করে যেটা মেয়াদ আছে এখনো ট্যাঙ্কি ব্যবহারযোগ্য, ওগুলো আমরা অফিসে রাখি।
আচ্ছা আচ্ছা, আবার এদিকে দেখতে পাচ্ছি আপনার সিক্সটি লিটার lpg আছে, আবার এখানে একটা lpg আছে, রাউন্ড ট্যাঙ্কি আছে, ওখানে নাইনটি লিটার আছে।
এটা lpg টা, এটা lpg রাউন্ড ট্যাঙ্কি, এর অ্যাভেলেবেল যে কোনো lpg সাইজের ট্যাঙ্কি আমাদের কাছে আছে।
মানে সব সাইজেরই পাবে আপনাদের কাছে।
জি, cng র বেলা একটু মানে শর্টে আছি বর্তমানে, cng র ট্যাঙ্কিটা ওরকম আমাদের কাছে অ্যাভেলেবেল বেশি একটা নেই, তবে সিক্সটি লিটার অ্যাভেলেবেল
নাই মানে বেশ, তবে বেশি একটা নাই বলতে দিতে পারবেন না এমন তো কোনো কথা না, কিন্তু
অপশন আছে ভাই। বিশাল কোম্পানি, সর্বোচ্চ দুই থেকে তিন দিন টাইম দিবেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটা কোনো কথা না। তো আপাতত আপনারা করাইতেছেন lpg
এক কয়েকটা গাড়ি করছি, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
এখানে এই একটা নোহা গাড়ি, এই ভদ্রলোকের গাড়িটাকে আমি এই যে সেম প্রোডাক্ট দিয়ে আরো বেশ প্রায় এক বছর হয়েছে না, এক বছর আগে এই গাড়িটাকে আমি LpG করছি।
আচ্ছা আচ্ছা, এটা LpG করাইছেন, এটা তো সিকোয়েন্সিয়াল করা।
এই গাড়িটা সিকুয়েন্সিয়াল করা নোহা গাড়ি, প্রোডাক্ট রিপ্লেসমেন্ট আঠারো মাস, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাটোয়ারি মোটরস থেকে,
ভাই এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দেন ভাই? মানে কাজ করানোর পরে আঠারো মাসের গ্যারান্টি দিবেন, রিপ্লেসমেন্ট ডাইরেক্ট পাল্টায় দিবেন?
প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি কিন্তু কোম্পানি থেকে আমরা কিন্তু সাধারণত এক বছরের পাই।
আচ্ছা আচ্ছা,
আমার মেকানিক্যাল সাপোর্ট দেন, আমার বিজনেসের প্রচারে আমি আরো ছয় মাস অ্যাডভান্স, দেড় বছর দেড় বছরের রিপ্লেসমেন্ট দিই,
আচ্ছা, আর সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি কতদিন দিবেন?
দুই বছর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর। এর ভিতরে কোনো প্রবলেম হইলে আপনার সার্ভিস।
LpG ইস্যু নিয়ে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা কমপ্লিট দেখে দেবো।
আরেকটা জিনিস আপনি প্রশ্ন করি ভাই, অনেকে বলে যে ভাই LpG শক্তি পায় না, এটা কি সত্য কথা কিনা ভাই?
না, এটা একদম বড় মিথ্যা কথা।
মিথ্যা কথা না?
জি, LpG তে গাড়ি চলবে একদম লুক লাইক অকটেনের মতন একদম।
আচ্ছা, এটা CNG তে
CNG তে গাড়িটা একটু অকটেন থেকে আপনার আঠারো চলে আসে, বিশের জায়গায় আঠারো এরকম চলে আসে একদম।
একটু কম, কিন্তু LpG তে পুরো শক্তি আছে,
চাইলে আপনি অকটেন থেকে বেশি পারফরমেন্স দিতে পারবেন, LpG তে দেওয়া সম্ভব।
মানে LpG তে দেওয়া সম্ভব। আচ্ছা, তো আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, শুধু LpG এবং CNG না, আপনি এখানে বিভিন্ন ক্যাটাগরির কিট পাবে ভাই,
আমার কাছে অ্যাভেলেবল। আমি একটু আমার আমার অফিসে আপনার এই যে আমাদের পাটোয়ারি পার্টস হাউস নামে একটা জায়গা আছে, এখানে আমার মোট তিনটা আউটলেট।
প্রতিষ্ঠান আছে। আচ্ছা, আরেকটা জিনিস একটু দেখাইতেছি আপনাদের, এখানে কি সম্পূর্ণ আপনাদের অ্যাক্সেসরিজ গুলো এখানে আছে তো?
জি জি, একদম গাড়ি CNG - LPG, দেন হচ্ছে গাড়ি কার ডেকোরেশনের টুকিটাকি আইটেম। কারণ একটা গাড়ি CNG - LPG করতে আপনার তিন চার ঘন্টা লেগে যায়, তো একটা কাস্টমার ওয়েট করতে করতে ওনার আরো কিছু সামগ্রী প্রয়োজন হয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা
সেজন্য আমি চেষ্টা করি যাতে রিজনেবল প্রাইসে ওনাদের শখের জিনিসগুলো হাতের কাছে।
ভাই, এখানে তো আমি দেখতে পাচ্ছি আপনার স্পিকার আছে, এলইডি আছে, তারপরে যে অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ, এগুলা সবকিছু করা একটাই উদ্দেশ্য, যাতে যারা গাড়ির ওনার ওনারা চাচ্ছে কি একটা জায়গা থেকে রিজনেবল প্রাইসে কিছু জিনিস পাওয়া। ভাই বাংলাদেশে যে জ্যাম, ওই সমস্ত থিওরি মাথায় রেখে জাস্ট কাস্টমারের উদ্দেশ্যে, মানে এগুলোকে আমি ঘরে নিয়ে যাবো বা এগুলোতে আমি আমার কোনো কাজে লাগবে এমন না, জাস্ট কাস্টমার দুই তিন ঘন্টা লাগে একটা গাড়ি LpG করতে, ওই সময়টা যদি ওনার একটা প্রাইসে কোয়ালিটিতে চয়েস হয় তাহলে উনি এখান থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি। তো আপনাদের যেটা কথা হলো CNG - LPG পাশাপাশি আপনারা এই যে এগুলোর কাজও করেন, এই তো
একদম জি, কার ডেকোরেশনের কাজ করি, সবই করি।
ডেকোরেশনের কাজ টাজ করেন সবকিছু,
এমনকি আমাদের রিকন্ডিশন দুবাই থেকে ইঞ্জিন আসে, ওগুলো আমরা সেল করে থাকি।
ইঞ্জিন আপনার রিকন্ডিশন লাগান, দুবাই ইঞ্জিন।
রিকন্ডিশন দুবাইয়ের ইঞ্জিন, আমাদের দুবাইয়ের ইঞ্জিন।
তো এক আপনি CNG - LPG বললে কি মানে একটা একটা কমপ্লিট গাড়িতে যা দরকার, মানে যতটুকু কাজ দরকার এখানে করে নিতে পারবে, এটাই তো নাকি?
জি, একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। আর জি, আপনারা যদি এক্সপিরিয়েন্স খোঁজেন তাহলে আমি বলবো পাটোয়ারি মোটরসের এক্সপিরিয়েন্স এই লোকেশনে আজকে দশ বছর
রিজনেবল প্রাইসে করা সম্ভব। আচ্ছা ভাই, আপনাদের শোরুম এখানে এখানে একটা দেখতে পাচ্ছি, মানে একটা দেখতে পাচ্ছি স্টোর, এটা একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গ্যারেজ, অটো গ্যারেজ।
স্টোর। এটা আমাদের অটো গ্যারেজটা। জি
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গ্যারেজ বলা যাচ্ছে, মোটর। আর আছে ভাই?
আছে ভাই।
আরো আছে,
জি, আমাদের একটা পাটোয়ারি কার হাউস আছে, পরবর্তীতে লাইভে দেখেন।
কার হাউস আছে। আচ্ছা, ওটা তো ওটা তো সামনে ওটা দেখাচ্ছি।
জি, এটা এখানে আমার গাড়ি গাড়ি ওয়াশ প্ল্যান।
এটা কি ভাই? এটা আপনাদেরই, মানে এক একের ভিতর সবকিছু নাকি?
জি, একের ভিতরে সবকিছু
মানে আপনি গাড়ি নিয়ে আসবেন, যেমনই হোক না কেন রেডি করে দেবেন আপনারা নাকি?
রেডি করে দেবে আপনাকে। আপনার গাড়ির আগে হয়তো কি তিন চারটা কাজ তো বড় বড় কোম্পানিতে আপনার মানুষের শখ হচ্ছে যে একটু রিজনেবল প্রাইসে একটু সেফ জায়গায় করাই, ছোট্ট একটা প্রতিষ্ঠানে করাই, কিন্তু এখানে একটা পাওয়া যায় আরেকটা পাওয়া যায় না। ওটা ওটার ভিতরে একটু সম্ভব সবকিছু একসাথে করে আনছি কাস্টমারের উদ্দেশ্যে।
মানে সবচেয়ে বড় কথা হলো ভাই, এখানে যদি কেউ গাড়ি নিয়ে আসে কোনো প্রবলেম নিয়ে, মানে সম্পূর্ণ সলিউশন করা সম্ভব, এই তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে ওয়াশ পলিশের কাজও চলে নাকি?
ওয়াশ পলিশ হয়।
ওয়াশ পলিশও চলে।
জি, এটা আমাদের র্যাম্প, এখানে আমরা এই যে lpg ট্যাঙ্কিগুলো আমরা মূলত এখানে রাখি। এই গাড়িটা বেশ অনেক আগে lpg করা, এটা হচ্ছে আপনার প্রায় এক বছর প্লাস এরকম হইব lpg করা, সার্ভিসের জন্য নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এখানে lpg র বোতল নতুন আছে নাকি দেখতে পাচ্ছিলাম, lpg র নতুন বোতল।
lpg lpg ট্যাঙ্কি,
আচ্ছা, ওদিকে কি ভাই, ওটা স্টোর নাকি?
এটা হচ্ছে গাড়ির মোবিল, এয়ার ফিল্টার, প্লাগ, এগুলো সবকিছু এখানে রাখা।
ভাই CNG LPG চালালে তো সব জায়গায় করানো সম্ভব, আপনাদের কাছে কেন আসবে সেটা একটু বলেন আমাদের।
সেটা হচ্ছে ভাই আপনার সেলফ সার্ভিসের জন্য
আচ্ছা, মানে সর্বোচ্চ গ্যারান্টি বা সর্বোচ্চ লেভেলের কাজ আপনারা করেন তো?
ইনশাআল্লাহ স্যার, এটা আমাদের কনফিডেন্স
মানে আপনাদের যে কারিগর আছে দক্ষ সব সবাই।
ইনশাআল্লাহ, এটাই আমাদের কনফিডেন্স, এটাই আমাদের দক্ষতা আর আমাদের এক্সপিরিয়েন্স থেকে প্রমাণ।
আচ্ছা,
কেননা আজ পর্যন্ত আমরা এই পর্যন্ত পাটোয়ারি মোটরস থেকে অলমোস্ট ষোলো হাজার প্লাস গাড়ি lpg CNG করছি,
ষোলো হাজার প্লাস গাড়ি lpg CNG করা হয়েছে।
CNG করছি। একটু কাস্টমারের উদ্দেশ্যে বলি, আপনারা আমাদের এখানে আসলে এভরিডে, এখন সার্ভিসের কথা না বললে নাই, মানে একদমই কম যে এত বছর ক্যারিয়ারে আমাদের এখানে সার্ভিসের গাড়ি আসে, সব নিউ কাস্টমার ম্যাক্সিমাম।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আরেকটা কথা ভাই, দর্শক আসবে এখানে, যদি আমাদের দর্শক যারা আছে কিছু পরামর্শ আপনি দিবেন যে আপনি তো CNG LPG করে কিভাবে করলে ভালো হয়, কোনটা দিয়ে করলে ভালো হয়?
জি, আমি সবচেয়ে বলবো যাদের গাড়ি বিজনেসের কাজে ব্যবহার করবেন ওনারা গাড়ি দিয়ে টাকা রেন্ট রেন্টে ব্যবহার করবেন, ওনারা মাস্ট বি চেষ্টা করবেন কষ্ট হলে CNG তে থাকার জন্য।
জি জি জি, CNG থাকার জন্য। আচ্ছা
আচ্ছা, আর CNG তে যদি আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে পাওয়া যায় না, যদি প্রিমিয়াম কোয়ালিটির ভাড়া মারেন, যে এয়ারপোর্টে লং এ ভাড়া মারবেন, যে অঞ্চলে আপনার CNG নাই ওইরকম প্রিমিয়াম টাইপের ভাড়া মারবেন, সেক্ষেত্রে আপনি lpg করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই কমন, যেটা সবাই করে, ভাই আমার গাড়ি হাইব্রিড, আমি কিছু করলাম না, আমি lpg করতে চাইতেছি, এটা কি করা সম্ভব?
ওকে, হ্যাঁ সম্ভব, সম্ভব পূর্বে সম্ভব ভাই। হাইব্রিড গাড়ি পর্যন্ত আমাদের এখানে প্রায় এক হাজার করছে।
ভাই এটা কেমনে সম্ভব? সবাই বলে হাইব্রিডে CNG LPG হয় না ভাই।
হাইব্রিড যখন গাড়ি হাইব্রিড ছাড়া গাড়ি স্টার্ট হবে না, রেডি হবে না, গাড়ি চাবি অন করার সাথে সাথে গাড়ি হাইব্রিডে রেডি হবে।
আচ্ছা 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 আচ্ছা
হাইব্রিডে যে কিছুক্ষণ ব্যাকআপ দেওয়ার প্রয়োজন, দেন হাইব্রিড ওভারটেক করে যখন গাড়িটা অকটেনে কনভার্ট হবে তখন আপনার LPG তে কনভার্ট হবে।
আচ্ছা, শিফট করবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার lpg থেকে আপনি পুশ করে অকটেনে নিতে পারবেন, মানে অকটেনটা চলে যাবে একদম তিন নম্বর স্থানে।
আচ্ছা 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 আচ্ছা,
ফার্স্ট হাইব্রিড, LPG, অকটেন। আপনি চাইলে অকটেনও লং টাইম ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে রানিং এর উপরে LPG তেও ব্যবহার করতে পারবেন।
মানে এটা তো ভাই অনেকে হয়তো ভাবে যে ভাই হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি CNG LPG হয় না, এটা আমরাও জানি, সবাই জানে মোটামুটি।
জি, এই এইগুলো হচ্ছে আমাদের এখানে আসার পরিচয়, যে আমরা যে একটা মেকানিক্স বা আপনার গাড়ির কাছে সুদক্ষ হাতে কোনো প্রকার কোনো হ্যাসেল না দিয়ে গাড়িটাকে পারফেক্ট ভাবে ইনশাআল্লাহ এলপিজিতে রূপান্তর করে দেবো, এবং কি সঠিক পরামর্শ আমার এখান থেকে পাবেন।
আপনার আপনার এখানে এটা আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যাদের বিশেষ করে হাইব্রিড গাড়ি আছে।
জি
অনেকে ফুয়েল নিয়ে টেনশন করতেছেন, অনেকে বলতেছেন ভাই আমি তো হাইব্রিড কিনা বিপদে পড়ছি, এখন আমি সিএনজি করাইতে চাই।
জি ওকে,
সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে বা এখানে আসলে করানো সম্ভব, এই তো
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব এবং কি গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহই সম্ভব।
জি ইনশাআল্লাহ
আবার অনেকের আবার ডিজেল গাড়ি গাড়ি আছে, তাদের জন্য এটাও সম্ভব,
তাও সম্ভব সম্ভব। তবে ডিজেল গাড়ির বিষয়গুলা আমরা সরাসরি ডিল করি, এটাতে ইঞ্জিন মডিফিকেশনের কাজ আছে,
আর সরাসরি ডিল করেন। আচ্ছা, এখন Lpg cng ক্ষেত্রে তো আমি জানি বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেট আছে। এটা হচ্ছে আপনার সিএনজির ক্ষেত্রে ট্যাঙ্কির কয়েকটা ইস্যু আছে, ট্যাঙ্কিগুলো ব্র্যান্ড নিউ থাকে, আবার আপনার ইউজ থাকে, এখন এক্সপায়ার ডেট আছে, এরকম ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কিটের ক্ষেত্রে তো অনেক ক্ষেত্রে অনেক new new second hand, তবে আবার কোম্পানিতে তো কিছু ভেরিয়েন্ট আছে মনে হচ্ছে।
কিটের ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড আর new, জি কোম্পানি ভেরিয়েশন আছে। আমরা বড় বড় মতো যেহেতু আমরা একটা নিজস্ব কোম্পানি অথেন্টিক ভাবে আমরা জেনুইন পার্টস ব্যবহার করার চেষ্টা করি, এমনকি কোয়ালিটি সম্পূর্ণ,
মানে এক কথা হচ্ছে যে আপনাদের এখানে আসলে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ আমরা করবো না ইনশাল্লাহ। আমরা যে ওয়ারেন্টি গ্যারান্টি দেবো ওই কাজটাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অলরেডি গাড়ি ওখানে কাজ চলতেছে, এখানে চলতেছে, এখানে একটা কাজ চলতেছে। এটা বোতল শেষ, এটা মনে হয় এখনো সেট আপ দেন নাই নাকি?
এটা সেটআপ চলতেছে, ক্যালিব্রেশনের কাজ চলতেছে। স্যার দীর্ঘ অনেকদিন যাবত উত্তরা থেকে, উত্তরা থেকে অনেক কনভার্সন সেন্টার আসছে, আছে উনার উত্তরাতে, উনার বাসার পাশে কনভার্সন সেন্টার সাত থেকে আট।
উত্তরা থেকে আসছে ভাই, উত্তরা থেকে তো আমরাও আসছি ভাই। এখন আমি চাইতেছি উত্তরা কাস্টমার বা ঢাকা কাস্টমার যারা আসছে, পাটারি মোটর যারা আছে, উত্তরার কাস্টমার যারা আছেন বা বিশেষ করে আমাদের ভিডিও যারা দেখেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ আসতে পারেন আপনারা।
এই যে কেন আসে আমার কাছে, এটাই রিজন বস। অবশ্যই স্যার, আমি আরেকটা কথা বলে দিই, যারা ভিডিও এন্ড পর্যন্ত দেখবেন, আমাদের এখানে আপনাকে জানিয়ে দেওয়া হবে এই প্রোডাক্টটা ক্যাটাগরি কেমন, কোত্থেকে আসা, এখানে লুকোচুরি কোনো অপশন আমাদের এখানে নেই।
ক্যাটাগরি কেমন? আচ্ছা, লুকোচুরির কোনো অপশন নাই।
আপনি কি কিনতেছেন সেটা আপনি জানবেন।
আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা বিষয়, আপনার ডেকোরেশনের কাজ কাজে দেখলাম যে অনেকগুলো এখানে মনি মনিটর আছে।
জি জি জি
আমার Lpg তে সমস্যা, Lpg ঠিক করলেন, কিছু ডেকোরেশনের কাজ আছে, এটাও এখানে করানো সম্ভব।
ওকে, সম্ভব স্যার।
আচ্ছা,
আরো আছে চাকার রিং, চাইলে আপনি চাকার রিং নিতে পারবেন।
চাক চাকা লাগাইতে পারবে।
জি
আচ্ছা, এখানে আরেকটা আছে, মানে আপনার একই জায়গাতে প্রতিষ্ঠান কয়টা ভাই আপনাদের?
জি স্যার, আমাদের একটা এরিয়া নেওয়া বোর্ড চারটা।
আচ্ছা, আমি দেখি আপনাদেরকে, এই দেখেন একেবারে এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, আবার ওইদিকে পাঁচটা, অলরেডি পাঁচটা আমার চোখের সামনে।
জি,
এখানে আবার আছে চাকা, আবার দেখেন এই চাকা রিং।
আমি আপনাকে Lpg মার্কেটে যেমন আমি চ্যালেঞ্জ দিয়ে কাজ করি ইনশাল্লাহ, আমাদের চেয়ে বেশি বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি গাড়ির প্রত্যেকটা প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে সেল করি,
অবশ্যই ইনশাআল্লাহ। এখানে আপনারা মানে এক একটা প্রতিষ্ঠানের যা দরকার, একটা গাড়ি যা দরকার আপনি গাড়িও পাবেন এখানে নাকি?
গাড়ি যা দরকার ইনশাল্লাহ গাড়িও পাবেন।
আপনাদের যে এখানে আপনি দেখায় দেই, অবশ্যই এটার জন্য একটু পরে ভিডিও দিব আপনাদের জন্য।
একটু এটা লাইভ হবে একটু পরে আপনাদের।
কিন্তু এই যে দেখেন এই যে তাদের শোরুমও আছে, গাড়ি কিনবেন যাবতীয় সবকিছু এখান থেকে করায় আপনারা নিয়ে যেতে পারবেন। এছাড়া যদি পুরান গাড়ি নিয়ে আসেন ওটাও এখান থেকে চাকা থেকে শুরু করে Lpg, CNG এবং ডেকোরেশন এভরিথিং সমস্ত কাজকর্মগুলো আপনারা এখান থেকে করাই দিতে পারবেন নাকি?
ইঞ্জিন, সাসপেনশন, ব্রেকের কাছ থেকে শুরু করে সব।
ওগুলো করেন আপনারা?
জি জি।
ইঞ্জিনের কাজও করেন? এটা তো বলতে হবে ভাই, নাহলে তো আমি জানি না।
আপনাকে আমি গাড়ি ওনাদের যাতে ওনারা আছে, এটা হচ্ছে আসলে সত্যি অর্থে এত কাজ গাড়িতে থাকে না একসাথে, কিন্তু পার্ট বাই পার্ট একটা সময় গাড়ি সবগুলো এক এক সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক একজন এক এক সমস্যা আছে, সব সমাধান আপনার কাছে আছে।
তবে যাদের প্রত্যেকটা সমস্যা আছে তাদের জন্য একটা মানে বাম্পার অফার আমার এখানে আছে, অবশ্যই স্যার আছে।
আচ্ছা, ওদের জন্য ছাড় আছে নাকি? আচ্ছা, অনেকে আবার রঙের কাজ কাম থাকে, এটা কি রঙের কাজ করেন?
জি, পাশে আমার শপ আছে, তবে এটা আমাদের না,
আচ্ছা আচ্ছা, ওটাও করানো সম্ভব আপনার কাছে, একই গলিতে সবকিছু।
সম্ভব এখানে একই গলিতে সম্ভব। জি
আচ্ছা, একটু এদিকে আসেন, যেহেতু আজকে CNG Lpg বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আজকে আপনাদেরকে। তো ভাই কথা ভিডিও বেশি লম্বা করবো না, ধারণা একটাই, যারা আসতে চায়, অনেকে আমাদের ঢাকার বাইরে থেকে কাস্টমার আসে বা অনেকে ভিডিও দেখে ফোন দেয়, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি?
জি অবশ্যই অবশ্যই। আমরা বলবো যদি ঢাকায় আমাদের এখানে আসে, ঢাকার বাইরের সার্ভিসগুলো আমরা মূলত সেট আপগুলো একটু সময় নিয়ে করি, যাতে উনি হ্যাসেলে না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটি পার্সেন্ট চেষ্টা করি, ফিফটি পার্সেন্ট নর্মালি ওনাকে থিওরি দিয়ে দেই গাড়িটা কি কি সমস্যা
ভাই, মানে সবচেয়ে বড় সমস্যা যেটা, মানুষে আসলে দেখা যাচ্ছে সকালে আনছে, একদিন বসায় রাখে, এই ক্ষেত্রে আপনাদের সমাধানটা কি?
না। এই আমাদের সর্বোচ্চ টাইম আমাদের এখানে তিন থেকে চার ঘন্টা
চার ঘন্টা, মানে আপনি এসে গাড়ি নিয়ে মানে তিন চার ঘন্টার মধ্যে কমপ্লিট করে চলে যেতে পারবেন, এটা সম্ভব তো নাকি?
শেষ, সম্ভব ইনশাআল্লাহ। আরেকটু বলে দিচ্ছি বস,
জি জি বলেন।
ওয়ার্কশপ লাইন আগের মতো নেই বাংলাদেশ, যেহেতু সবকিছু চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
গাড়ি ওনাদের অনেক সময় ভুল থিওরি দিয়ে গাড়ি কাজ করানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো Lpg CNG ঢাকার বাইরে যে গাড়িগুলো আমরা চেষ্টা করি ফিফটি পার্সেন্ট ওনাকে জানিয়ে দেওয়ার যে কি কি সমস্যা ফেস করবেন, উনি নিজেই সলভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেটা যে সমস্যাটা হয় আপনাকে ওনাকে বলে দিবেন ওইটা।
জি, বুঝা যায় ইজিলি। এটা এটা সাজেশনটা আমরা এখানে খুব পারফেক্টলি দিই। আর আমাদের একটা টিম আছে নিউ কামার, যারা নতুন টেকনিশিয়ান, তাদেরকে আমরা ট্রেনিং প্রোভাইড করতেছি।
আপনার ট্রেনিংও দেন?
জি স্যার,
মানে এখানে আপনাদের এখানে টোটাল প্যাকেজ আছে এই তো?
জি।
আবার ট্রেনিং দেন কোথায় ভাই?
ট্রেনিং সেন্টারটা হচ্ছে আমাদের ওই যে অটো সেকশনের ভিতরে যারা Lpg কাজ সফটওয়্যার সিস্টেম যেটা এটা শিখতে চায়, ওটা আমরা তিন মাসের একটা কোর্স করাই
আচ্ছা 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 আচ্ছা, মানে এটাতে এটাতে একটা জিনিস প্রমাণ হলো যে আপনারা অবশ্যই দক্ষ, দক্ষ ছাড়া তো ভাই কারো ট্রেনিং দেওয়া যায় না, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
এই জিনিসটা মানে মোটামুটি আমি বুঝতে পারলাম।
জি
দর্শক যারা আছেন Lpg বা CNG করাবেন, বিশেষ করে গাড়ির যাবতীয় কাজ আপনারা এখান থেকে করাতে পারবেন এবং গাড়িটা নিয়ে আসবেন, আপনার যদি চাকা চেঞ্জ করা লাগে সেটাও সম্ভব, এবং যদি গাড়ির ডেকোরেশনের কাজ থাকে সেটাও সম্ভব নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা
আমি দীর্ঘ অনেকদিন যাবত গাড়ি ওনার এমনকি গাড়ি ড্রাইভারদের সাথে পরিচয়, তো এই ভিডিও যদি ওনারা কেউ দেখেন ইনশাল্লাহ আমার সম্পর্কে কমেন্টস করে দেবেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা অবশ্যই। আর ভাইয়া তো অনেকে চেনার কথা, এবং আমার সামনে একটা কাজ অলরেডি চলতেছে, আমার এই যে সম্মানিত কাস্টমার আমাদের উত্তরা থেকে আসছে।
শেষ আমাদের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যে উত্তরা কোথা থেকে আসছেন আপনি?
আমি পাঁচ নম্বর সেক্টরে।
পাঁচ নম্বর। আচ্ছা, আমরা তো দশ নম্বর থেকে আসছি।
হ্যাঁ,
উত্তরা তো অনেক অনেক গাড়ির ইয়া আছে, আপনি এখানে আসলেন কেন?
এখানে আসলে মেইনলি আমি ওই যে ভিডিওতে ওর একটা ইয়ে দেখলাম, ওর একটা ব্লগ দেখছি, আর কম্পেয়ার করছি অন্য কয়েকটা ইয়েতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্লগের সাথে কম্পেয়ার করছে।
মানে ব্লগ প্লাস ইভেন আমি সরাসরি ফোনে কথা বলছি যে LPG কনভার্সন করে, ওরটা আমি পাইছি কম্পিটিটিভ প্রাইসটা ভালো, ওর রিভিউটা দেখলাম যে ভালো, তো ভাবলাম যে যেহেতু রেকমেন্ড রিভিউ ভালো, এখানে এই জন্য আসা।
জি, আচ্ছা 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 আচ্ছা, স্যারের গাড়ি কিন্তু এটা, আমার সামনের গাড়িটা। যাই হোক, গাড়ি দেখার আমাদের উদ্দেশ্য উদ্দেশ্য একটাই যে আসছে উনি উত্তরা থেকে আসছে, যেটা আমাদের উত্তরার।
Thank you sir,
হ্যাঁ, thank you, thank you.
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ একটু কথা বলার জন্য। তো ভাই, কথা বেশি বাড়াতে চাই না, কথা একটাই বলতে চাই, যারা আসবে অন্তত যেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড নিয়ে আপনাদের কাছ থেকে যায়, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি চেষ্টা করবো স্যার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নিব ভাই, ভালো থাকবেন। আর অবশ্যই লোকেশনটা আরেকবার বলে দেন আপনাদের।
তেজগাঁও সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছনে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
দর্শক, যারা আজকের এই ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট যেটা করবেন, ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।